প্রকাশিত বাক্য চার অধ্যায় আট পদ, হুম সেখানে লেখা, সেই চারি প্রাণীর প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ এবং তাহারা চারিদিকে ও ভিতরে চক্ষুতে পরিপূর্ণ, আর তাহারা দিবারাত্র অবিশ্রামে এই কথা কহিতেছেন, পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। আসুন প্রার্থনা করি। স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সেই প্রভু সন্ধ্যাকালীন প্রার্থনা সভা তুমি দিয়েছো পিতা। আর প্রভু, প্রত্যেক দিন তুমি নাম ধরে ডাকছো প্রভু, তোমার চরণতলে প্রভু গো আসার সুযোগ করে দিচ্ছ প্রভু আমাদেরকে, তাই তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু, এই সন্ধ্যাকালীন প্রার্থনা সভায় প্রভু গো তুমি আমাদের সঙ্গে থাকো এবং প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের আত্মিক জীবনে তুমি আশীর্বাদ করো, আমাদের শারীরিক জীবনে তুমি আশীর্বাদ করো, আমাদের মানসিক জীবনে তুমি আশীর্বাদ করো প্রভু গো, এবং তোমার দয়া তোমার করুণায় প্রভু গো চলার শক্তি দান করো। প্রভু, যখন আমরা দুর্বল হই তখন তুমি আমাদেরকে শক্তি দান করো, যখন আমরা চিন্তিত হই প্রভু তোমার শান্তি তুমি আমাদের জীবনে দান করো, যখন আমরা হতাশা হই প্রভু গো তোমার সেই আনন্দ আমাদের জীবনে দান করো প্রভু, এবং যখন আমরা পথভ্রষ্ট হয়ে যাই প্রভু গো তোমার পথ সকলের মধ্যে চলার তুমি আশীর্বাদ করো প্রভু গো। এবং প্রভু গো, যখন আমরা বিভিন্ন এই এই জগতে বিভিন্নভাবে আমাদের জীবনে ভার বা বোঝা, আমাদের জীবনে চাপ আসে, তখন তুমি আমাদের সেই বোঝাগুলো বহন করো। কারণ পিতা তুমি বলেছো যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। হালেলুয়া পিতা। প্রভু গো, আমাদের জীবনের সেই বোঝাগুলো, আমাদের জীবনের সেই ভারগুলো তুমি জানো পিতা, আর সেগুলো প্রভু গো তুমি বহন করো, তুমি পরিচালনা করো প্রভু গো, যাতে প্রভু গো তোমার সেই শান্তি আমাদের জীবনে আমরা পেতে পারি, তোমার পরিচালনা আমাদের জীবনে পেতে পারি, তোমার নতুন সেই জীবন প্রভু গো, যে জীবনের মধ্য দিয়ে আমরা বেঁচে থাকতে পারি তা আমরা পেতে পারি প্রভু গো। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, আমাদের সঙ্গে থাকো এবং প্রভু গো আমাদেরকে তোমার পবিত্র আত্মায় পরিচালনা করো। এই উপাসনায় প্রভু গো শুরু থেকে শেষ অবধি তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সমস্ত মন প্রাণ আত্মা তোমার হস্তে এই সময় সমর্পিত করি। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের বাক্যে বলে যে প্রকাশিত বাক্যে সেখানে বলছে যে আহ সেই চারি প্রাণী প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ এবং তাহারা চারিদিকে ও ভিতরে চক্ষুতে পরিপূর্ণ। আমেন। অর্থাৎ এই শেষ সময়, প্রকাশিত বাক্য মানে শেষ সময়ে চারটি প্রাণী তাদের দেখা দেবে। হুম, সেই চারটি প্রাণী প্রত্যেকের বলছে, কি বলছে, প্রত্যেকের ছয় ছয়টি পক্ষ। হ্যাঁ, চারি প্রাণী মানে একসঙ্গে যুক্ত, এই নয় মানে আলাদা। সেই প্রাণীগুলো বলছে ছয় ছয়টা করে চক্ষু থাকবে এবং তাহারা চারিদিকে ও ভিতরে চক্ষুতে পরিপূর্ণ। আপনার শুনলে কেমন লাগছে? তাদের চারিদিকে, চারপাশে এবং ভিতরে যা কিছু আছে শুধু চোখ। আমাদের শুধু কি, আমাদের শুধু দুটো চোখ আছে। তাদের যদি একটা আকৃতি থাকে সেই প্রাণী, তার পুরোটাই চোখ। ভাবতে পারছেন কেমন, মানে শুনলেই আমাদের কেমন লাগছে মনে, যে যদি সারা অংশ, যে শরীরের সারা অংশ যদি চোখে পরিপূর্ণ হয়, তাহলে জিনিসটা কেমন দেখতে লাগে। হ্যাঁ, একদম একদম একটা উদ্ভট এবং আমাদের কাছে একটা কি বলবো, আমরা ওইটা অনেক সময় মেনে নিতে পারবো না, না এরকম কিন্তু ঘটনা শেষ দিনে এরকম হবে। এবং বলছে যে তাহারা দিবারাত্র, প্রত্যেক দিন দিন রাতে অবিশ্রমে, তারা বিশ্রাম নিচ্ছে না, এবং এই কথা কহিতেছেন। কি কথা বলছে? পবিত্র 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 প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। আমেন। এবং সেই চারটি প্রাণী যাদের ছয় ছয়টা করে পক্ষ এক একজনের, এবং সারা অংশ চক্ষুতে পরিপূর্ণ। যদি পক্ষ থাকে তাহলে সেই জায়গাটাও কি হয়ে যাবে? চক্ষু। হ্যাঁ, মানে এইরকম একটা ঘটনা। আর তারা প্রতিনিয়ত বলছে যে পবিত্র পবিত্র এবং পবিত্র ঈশ্বর। তার মানে আমাদের যে ঈশ্বর, যেটা আমি বলতে চাই, তিনি কিন্তু অতি পবিত্র। এই যে তিনটি শব্দ পবিত্র বলা হচ্ছে, আমরা যদি বলি পবিত্র ঈশ্বর, কিন্তু যদি বলি আমাদের প্রভু পবিত্র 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 ঈশ্বর, আমেন, তাহলে শুনতে কেমন লাগছে? শুনতে এমন লাগছে যে আমাদের প্রভু, আমাদের প্রকৃত ঈশ্বর, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি সত্য সনাতন ঈশ্বর, সেই প্রভু কিন্তু অতি পবিত্র। হালেলুয়া। আমরা আমাদের মুখের ভাষায় পবিত্র বলে দিয়ে ছেড়ে দেওয়া নয়, কিন্তু অতি পবিত্র। আর সেই পিতা ঈশ্বরকে আপনি সরাসরি ডাকতে পারবেন না, আপনি ডাকতে পারবেন না। আপনি যদি ডাকতে যান তাহলে আপনার জীবনটা ঈশ্বরের সম্মুখে একদম অতি পবিত্র রাখতে হবে। আর যদি আপনি না রাখতে পারেন, সেই ঈশ্বরকে আপনি ডাকছেন, যে ঈশ্বরকে দেখা যায় না, আপনি সেই ঈশ্বরকে ডাকছেন, আপনি সেই ঈশ্বরের সম্মুখে হয়তো একদিন আপনি দুর্বল হয়ে পড়বেন, আপনার শরীর ব্যথা হয়ে পড়বে, হুম, আপনি ওঠার মতো ক্ষমতা আপনার থাকবে না।
ওঠার মতো ক্ষমতা আপনার থাকবে না, এইরকম কিন্তু সেই ঈশ্বর। তাই সেই ঈশ্বরকে ডাকার জন্য মোশি হ্যাঁ একটা একটা সুন্দর হ্যাঁ তাম্বু বানিয়ে একটা কি বলবো মন্দির মতো তৈরি করেছিল এবং মোশি যাজক নির্বাচন করেছিল ঈশ্বরের পরিচালনায়। এবং সেই মন্দিরটা কেমন ছিল আপনারা দেখুন, এই যে চৌকো যে জায়গাটা, এই চৌকো জায়গাটা, এই চৌকো জায়গার হাফ হাফ অংশটা পর্দায় মোড়া থাকে। এই এই ভিতরটা, এই এই এইটা ধরুন একটা গৃহ, ঈশ্বরের গৃহ, আর এই গৃহে যাজক মানে যিনি পালক তিনি ছাড়া ঢুকতে পারবে না। মানে আগেকার সময় সেই যাজক বলা হতো, মহাযাজক, তিনি একমাত্র এইখানটায় ঢুকতে পারবে। কিন্তু এই যে ঈশ্বরের গৃহ, এই গৃহের চারদিকে কি আছে? চারদিকে কি আছে? ওটা বাউন্ডারি করা আছে না? ওই যে বাউন্ডারি, ওই যে গেটে, ওই গেটে পর্যন্ত সাধারণ মানুষ ঢুকতে পারতো না। আগেকার যে নিয়ম, আমাদের ঈশ্বর এই যে বলছে এই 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 চারটি প্রাণী, তাদের ছয়টা পক্ষ, আর তাদের সারা শরীরটা চোখে পরিপূর্ণ। আমাদের দুটো চোখ দেখতে ভালো লাগছে, কিন্তু তাদের পুরো শরীর চোখে পরিপূর্ণ, কতটা ভয়ানক আপনি ভাবতে পারছেন? তাদের সারা শরীর চোখে পরিপূর্ণ, এবং তারা প্রতিনিয়ত বলছে যে পবিত্র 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 ঈশ্বর, হালেলুয়া, পবিত্র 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 ঈশ্বর। সেই চারটি প্রাণী আমাদের ঈশ্বরকে বলছে তিনি পবিত্র, এমন পবিত্র নয়, তিনি আরো পবিত্র, তিনি এই তাই পবিত্র নয়, তিনি আরো পবিত্র, হালেলুয়া। আমরা যদি বলি আমাদের ঈশ্বর পবিত্র, যেটা আমাদের কাছে দাঁড়ায়, আমি যদি আবার বলি আমাদের ঈশ্বর আরো পবিত্র, তাহলে কি মনে হয়? তারপর তিনবারে যদি আমি বলি আমার ঈশ্বর আরো পবিত্র, তাহলে কেমন মনে হয়? আমাদের ঈশ্বর এতটাই পবিত্র, হালেলুয়া। সেই ঈশ্বরের গৃহে যখন প্রথম প্রস্তুত হয় তাম্বু, হ্যাঁ ঈশ্বরের গৃহ, তখন ওই যে বাউন্ডারি আছে পাঁচিলের, ওই গেটের মধ্য দিয়ে শুধুমাত্র যাজক ঢুকতে পারে, যে মহাযাজক পালক, সেই ঢুকতে পারবে। এবং এই যে গৃহটা আছে, এই গৃহের হাফ অংশ পর্দায় রাখা, এবং এই পর্দায় এই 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 কি বলে এটা, দরজা, এই দরজা দিয়ে ঢুকলো, ঢুকে পিতা ঈশ্বরকে পালক ডাকছে, বুঝতে পারছেন? কিন্তু ওই হাফ অংশ পর্দায় রাখা, ওইটাই পালক বাবু আবার ঢুকতে পারবে না। এইরকম এইরকম ছিল আগেকার যে সিস্টেম। কিন্তু ওইটাই কখন ঢুকতে পারবে পালক বাবু? যখন পিতা ঈশ্বর ওখান থেকে আওয়াজ করবে যে তুমি আসো, আমার আমার এই অতি পবিত্র হ্যাঁ জায়গায় তুমি প্রবেশ করো। যখন পালক বাবুকে, যখন পিতা ঈশ্বর তিনি আওয়াজ করে বলবে, তখন তিনি ঢোকার জন্য ওখানে তিনি ছাড় পাবে। হালেলুয়া। এইরকম কিন্তু আমাদের ঈশ্বর ছিল। তাহলে বিশ্বাসী যারা ঈশ্বরকে ডাকে তারা কোথায়? তারা তো ঈশ্বরের গৃহে ঢুকতে পারছে না। তারা কি করে? তারা কি করে? তারা ওই পাড়া, ওইখানে যে যাজক, তার কোমরে দড়ি বেঁধে দেয়। ভাবতে পারছেন? তার কোমরে দড়ি বেঁধে দেয়। যে যাজক, মহাযাজক, তার কোমরে দড়ি বেঁধে দেওয়া, এবং মহাযাজক ওই গেট থেকে ঢুকছে, দড়ি বেঁধে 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 ঢুকছে। ভাবতে পারছেন? বেঁধে বেঁধে ঢুকছে এবং তিনি উপাসনা করছে প্রভুর, প্রভুর কথা শুনছে, এবং সেইটা গিয়ে তিনি বেরিয়ে গিয়ে বাইরে যারা আছে বিশ্বাসী সন্তানরা, তাদেরকে সেই যাজক গিয়ে বলছে প্রভু এই বলেছে। সেই মতো করে বিশ্বাসী সন্তানরা চলতো। এই রকম কিন্তু আগেকার সময়ের ঘটনা ছিল। কেন তার এই কোমরে দড়ি বাঁধা হতো মহাযাজকের? আপনি ভাবতে পারছেন কেন বাঁধা হতো? যদি মহাযাজক কোনো ভুল করছে, বুঝতে পারছেন তো, ওইখানে তার মৃত্যু ঘটে যেতে পারে। এতটাই ঘটনা, এতটাই ভয়ানক ছিল আগেকার উপাসনা, এতটা স্বাভাবিক বিষয় ছিল না, এতটা স্বাভাবিক। এই বিষয়টা আমি শুধুমাত্র যখন আমাদের বাপ্তিস্ম হয় তার আগে আমি এটা আমি প্রকাশ করি, আমি প্রচার করে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে মনে হলো একটু শেয়ার করি এই বিষয়টার মধ্য দিয়ে। তাই যে যে যাজক আছে তার কোমরে দড়ি বেঁধে দেওয়া হয় যদি সে কোনোভাবে মারা যায়, হ্যাঁ, কারণ ঈশ্বরের কোপের মুখে যে কোনো সময় ইয়ে হতে পারে। সে যদি মারা যায় তাহলে বিশ্বাসী সন্তানরা কি করবে? তারা কি ভিতরে ঢুকবে? তারা পারবে না। তারা ওই গেটের ভিতরেও পর্যন্ত ঢুকতে পারবে না। এই গেটটা যে খুলবে, খুলে ভিতরে ঢুকতে পারবে না। আর মন্দির, এই উপাসনা গৃহ তো পরের কথা, এখানে তো একেবারেই ঢুকতে পারবে না। এইরকম ছিল কিন্তু অতি পবিত্র সভা, প্রার্থনা সভা। কিন্তু সেই সভাটা শুধুমাত্র সেইখানে, সেই উপাসনায় শুধুমাত্র যাজক, মহাযাজক ঢুকতে পারবে, আর যারা বাইরে আছে তারা ঢুকতে পারবে না। তারা ওই দড়ি নিয়ে থাকতো। যদি দেখে যে লেট হয়ে গেছে, তারা বুঝতে পারতো যে এই সময়ের মধ্যে দিয়ে চলে আসবে। যদি না আসে তাহলে বুঝে যাবে যে লেট হয়ে গেছে, আর আসতে পারছে না, ওরা দড়ি দিয়ে টানবে যা মহাযাজককে টানার চেষ্টা করবে। এইভাবে এ করা, মানে এতটাই পবিত্রতা, পবিত্রতার মধ্য দিয়ে উপাসনা সভা হতো। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে বলতে চাই যে আমাদের ঈশ্বর কিন্তু এতটাই তিনি পবিত্র, সেই গৃহে ঢোকার জন্য আমরা কিন্তু যে কেউ পারছি না। কিন্তু আজকের দিনে আজকের দিনে আমাদের এই যে প্রভু যীশু খ্রিস্ট কতটা গুরুত্বপূর্ণ, গতকাল আপনাদের বলেছিলাম আপনার কাছে প্রভু যীশু হতে পারে সুস্থতা, ঈশ্বর, রক্ষাকারী ঈশ্বর, নতুন জীবন দানকারী ঈশ্বর, উদ্ধারকারী ঈশ্বর, নতুন ভাবে আপনাকে পরিচালনাকারী ঈশ্বর হতে পারে। কিন্তু এই প্রভু যিশু তিনি আপনাকে ঈশ্বরের গৃহে প্রবেশ করার ক্ষমতা দিয়েছে। হালেলুয়া। এইটা আজকে আমি প্রকাশ করতে চাইছি যে প্রভু যিশু আসার হাজারো কারণ আছে, যদি আমরা খুঁজি আমরা খুঁজতে পারবো, যদি আমরা ঈশ্বরের গৃহে আসি, ঈশ্বরের বাক্য শুনি। প্রভু যিশু এই জগতে আসার আর একটি কারণ, আপনি যাতে ঈশ্বরকে গৃহে প্রবেশ করে আপনি যাতে পিতা ঈশ্বরকে ডাকতে পারেন। হালেলুয়া। প্রভু যিশু এই জন্যই তিনি ক্রুশে বলিদান হচ্ছে, শুধু একটা কারণে নয়, আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য, কিন্তু আমাদের ঈশ্বরের গৃহে ঢোকার জন্য কিন্তু পবিত্র হওয়ার দরকার ছিল। আমরা মনুষ্যরা বিভিন্নভাবে অন্যায় করে আছি, বিভিন্নভাবে কোনো না কোনো ভুল করে আছি। আজকের দিনেও কিছু না কিছু আমরা ভুল করে আছি। আমরা যদি বলি যে আমরা কোনো ভুল করে নেই, তাহলে বাইবেল মিথ্যা হয়ে যাবে। হম বাইবেলে লেখা আছে যে একজনও ধার্মিক নেই, একজনও ধার্মিক নেই, প্রত্যেকেই কোনো না কোনো ভুলে তারা কিন্তু চলছে। হতে পারে কারোর ছোট ভুল, কারোর বড় ভুল। যারা প্রভু যিশুতে আছে এখন হয়তো খুব বড় ভুল করে না, কিন্তু যারা প্রভু যিশুতে আগে ছিল না, যখন আমরা ছিলাম না, আমাদের বড় বড় ভুল ছিল না। কিন্তু যখন আমরা প্রভু যিশুতে এসেছি আমাদের ভুল আছে, কিন্তু সেটা মারাত্মক ভুল নয়, কোনো না কোনো ভাবে আমাদের হয়ে যাচ্ছে। এটা মানসিক, আমাদের এই যে মনুষ্য যে শরীর, এইটা হলো জগতের মন্দ বিষয়গুলো আমাদেরকে টানে। হুম সেই জন্য আমাদের কোনো না কোনো আমরা ভুলের মধ্যে চলি, কিন্তু ওইটা মারাত্মক ভুল নয়। সেই জন্য আমাদের প্রভুর কাছে আমরা যখন এই ঈশ্বরের গৃহে আসি এবং আমরা প্রভুর প্রার্থনা করি, এই প্রভুর প্রার্থনা প্রভু যিশু আমাদেরকে শিখিয়েছে, সেখানে বলি না যে আমাদের অপরাধীদেরকে হ্যাঁ ক্ষমা করো, আমরাও যেমন অপরাধ করেছি আমাদেরকেও ক্ষমা করো। সেই প্রভুর প্রার্থনায় আছে। এর মধ্যে দিয়ে কি বলছি আমরা, আমাদের সমস্ত ভুলগুলো আমরা প্রভুর কাছে স্বীকার করছি। হালেলুয়া। সেই মধ্য দিয়ে সেই আমাদের যা কিছু ভুলগুলো প্রভু তিনি নিয়ে নিচ্ছেন নিজের কাঁধে, এবং আমাদেরকে তিনি শুচি পবিত্রতার মধ্য দিয়ে পিতা ঈশ্বরকে ডাকার সুযোগ করে দিচ্ছে। হালেলুয়া। তাই প্রভু যিশু তিনি কিন্তু এই প্রার্থনা সভা প্রবেশ করার, আজকে যে আপনি বসে আছেন, আজকে যে আমি ঈশ্বরের বাক্য এইটুকু বলছিও, আপনি যে ঈশ্বরের বাক্য গানের সময় ওই যে ইয়ে কি বলে ওটা, নাল নাল এটা বাজানো হচ্ছে, বসে কেউ ঈশ্বরের বাক্য শুনছে, কেউ গান করছে, হ্যাঁ এই কোনো কিছু কিন্তু আমাদের সুযোগ ছিল না। প্রার্থনা সভা তাহলে আজকের দিনে কতটা আমাদের কাছে আশীর্বাদের বিষয়। হালেলুয়া। যখন আমরা এই ঘটনা জানি যে আগেকার দিনে ঈশ্বরের গৃহে প্রবেশ করা যেত না, কিন্তু আজকের দিনে আমরা এসে ঈশ্বরের গৃহে প্রবেশ করতে পারছি, এটা কতটা আশীর্বাদের বিষয়। হালেলুয়া। তাহলে আমাদের এই প্রার্থনা সভা, আমাদের রবিবার যে উপাসনা সভা হয়, বা যখন যখন আমাদের প্রার্থনা সভা হয় শুক্রবার যখনই আমরা করি, এইটা কতটা আপনার জীবনে আশীর্বাদের বিষয় আপনি যদি চিন্তা করেন বুঝতে পারবেন। হালেলুয়া।
এটা কিন্তু অতি আশীর্বাদের বিষয়। হালেলুয়া। এটা আপনার জীবনে খুবই হ্যাঁ আশীর্বাদের বিষয়। হালেলুয়া। তাই আজকে বলতে চাই যে সেই প্রভু যিশু কিন্তু আজকে আমাদেরকে এই আমাদের পবিত্র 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 প্রভু ঈশ্বর, যিনি সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি আবার এই জগতে তিনি আসবেন। হালেলুয়া। হ্যাঁ, তার অস্তিত্ব আছে, কিন্তু প্রভু যিশু তিনি দ্বিতীয় আগমনে আসবে, সেই বিষয় এখানে আছে যে তিনি তার চরণতলে আমরা এই সেই প্রভু ঈশ্বরকে আমরা ডাকছি, পবিত্র ঈশ্বরকে। এটা কিন্তু আমাদের খুবই আমাদের জীবনে আশীর্বাদের বিষয়। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা সেই ঈশ্বরকে আমরা আরো বেশি করে তার এই গৃহে আসি। এক সময় আমাদের যোগ্যতা ছিল না, এক সময় আমাদের ঢোকার জন্য আমরা আমাদের অনুমতি ছিল না, এক সময় আমাদের চিন্তার মধ্যে ছিল না যে আমরা ঈশ্বরের গৃহে প্রবেশ করব, কিন্তু আমরা এখন সেই সুযোগ পেয়েছি। হালেলুয়া। তাই সেই প্রার্থনা সভা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, আমরা সেটা মনে রাখি যে আমাদের কাছে খুবই আশীর্বাদের বিষয়, এবং এই আশীর্বাদ আপনাদের প্রত্যেকের জীবনে বিরাজ করুক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।